প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি, এটি হচ্ছে হযরতপুর স্কুল মাঠ। দেখতে পাচ্ছেন অসাধারণ খেলা হচ্ছে। ইমরানের কাছে বল, দেখা যাক ইমরান থেকে 3 নম্বরের কালোমানিক, দেখা যাক কি হয়। এরপর অসাধারণ খেলা হচ্ছে, অসাধারণ দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাউল ফাউল। এটি হচ্ছে হযরতপুর মাঠে খেলাটি হচ্ছে, হযরতপুর উচ্চ বিদ্যালয়, যেটা নাকি বিশাল বড় স্কুল অ্যান্ড কলেজ। তো পিছন দিকে কিন্তু বিশাল বড় কলেজ রয়েছে। তো সেগুলো হয়তো অন্য কোনো সময় অন্য কোনো দিন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, কিন্তু এই আজকে যে টুর্নামেন্টটা হচ্ছে তো সেটি আমি আপনাদের মাঝে কিছুটা সময় তুলে ধরার চেষ্টা করব। তো আমার এই পাশে রয়েছে, দেখতে পাচ্ছেন যে Hazratpur Holy Crescent kindergarten and high school, প্রতিষ্ঠাতা মোহাম্মদ বদিরুজ্জামান বদির। তো এখানে অনেক দর্শক রয়েছেন এবং খেলাটি উপভোগ করছেন। দেখুন অসাধারণ খেলা হচ্ছে। মারলেন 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 এবং খেলা হচ্ছে অসাধারণ খেলা। ও ওয়াও, ইমরান থেকে